Good morning. আর এখন হচ্ছে সকাল পাঁচটা কুড়ি। আর আজকে হচ্ছে আজকে আমার হাজবেন্ডের বার্থডে। ভেবেছিলাম যে কালকেই বার্থডেটাকে সেলিব্রেট করব, কিন্তু করতে পারিনি, কারণ ওর শরীরটা এতটাই খারাপ। হুম, তাও আমি ডেকেছিলাম, অসাড়ের মতো ঘুমাচ্ছে। তাই ভাবলাম বার্থডে তো বারবার আসবে, কিন্তু আগে শরীরটা ভালো হওয়াটা উচিত, ফার্স্ট প্রায়োরিটি ওর শরীরটা। আর তাহলে ঘুমাগো। মেয়েও ঘুমিয়ে গিয়েছিলো আজ, আর কী করে বার্থডেটা সেলিব্রেট করবো। আনলাম ভোরবেলা এখন উঠেছে, আনলাম এখনই বার্থডেটা সেলিব্রেট করি। তো ছোট্ট একটা কেক এনেছি ওর জন্য, বেশি কিছু করতে পারিনি সামর্থ্য অনুযায়ী। ছোট্ট একটা কেক আর একটু গোলাপ এনেছি, সেটা দিয়ে আমি আর মেয়ে ওকে বার্থডে উইশ করবো। আর তোমরাও ভিডিওটা দেখো, আর তোমরাও ওকে পারলে একটু বার্থডে উইশ করো। তো চলো,
তারপর বার্থডে পালন করবে।
এই যে বিশ্বজিৎ কেকটা ওপেন করছে, ওরই পছন্দের কেক আনার চেষ্টা করেছি, এখন জানি না ওর ভালো লাগবে কিনা। আর সব থেকে এক্সাইটেড হচ্ছে এই যে এই মানুষটা। হ্যাঁ, এ কার এ কার হ্যাপি বার্থডে?
হাই, এটা আমার বাবার হ্যাপি বার্থডে। কিন্তু আজকে আমার হ্যাপি বার্থডে, আমারটা অনেক বড় হতে পারবে।
হ্যাঁ
খুলে পড়ে যাচ্ছিস। খুলি মন মনো
হ্যাঁ, মারবো না, ওরা হাত দেয় না ওখানটায়।
না
আর আমার ছেলে তো ঘুমাচ্ছে, আমি কাটেনি। আমি ভাবলাম সন্ধ্যেবেলা সন্ধ্যেবেলায় সবার সামনে একটু কিঞ্চিত বোধ।
এই কটা ভেঙেছে?
কত সেলুটেপ আটকেছে, মানে কি না
এত সেলুটেপ আটকেছে।
খোলো।
কেকটা জানি না বাবুর কেমন লেগেছে, কিন্তু যার হাতের লেখা, উফ মাই গড, এত ভালো হাতের লেখা। ওকে আবার নার্সারি ক্লাসে হ্যান্ডরাইটিং শেখানোর জন্য উচিত। আমার সোনু খেয়ে বলবে কেকটার টেস্টটা কীরকম হয়েছে। বাবুই সাজাচ্ছে।
অ্যাকচুয়ালি কী বলতো, আমরা যেই এজটা পেরিয়ে এসেছি এখন হচ্ছে মানে লাভি ডাভি করার জন্য ওরা মানে সারপ্রাইজ সবার ভালো লাগে, কিন্তু হচ্ছে যেহেতু দুটো বাচ্চা এখন ওই জিনিসগুলো আর হয়ে ওঠে না, মানে লুকিয়ে যাব লুকিয়ে আসবো। ওই জন্য ও জানে আমি এগুলো করবো, আমি জানি ও কী করবে, ওই জন্য ওকে বলেই করেছি, ওকে নিয়েই করেছি।
ও বাবা, এই দেখো ভিতরে গোলাপ ফুল আছে, বের করবে না।
সো চলো কেকটা কাটিং করি, দেখা যাক। দা এই এই গোলাপটা ওর জন্য এনেছি সামর্থ্য অনুযায়ী, দেখা যাক।
লাইটটা নিয়ে এসো, লাইটটা নিয়ে এসো।
দাঁড়াও ও বাবা, বসো, আমরা দুজন মিলে জ্বালাবো।
হুম, তুমি জ্বালাতে পারবে না, এটা ইয়ে হয়ে যাবে।
ঠিক আছে, আমরা দুজন মিলে কেক কাটবো।
আমার কোলে আছে। আচ্ছা দাঁড়াও,
কেকটা আমরা দুজন মিলে।
রেডি?
রেডি,
দাঁড়াই।
ধরাবে, দাঁড়াও
হুম,
তুমি জ্বালাও না,
দাঁড়াও। Day to you, happy birthday, happy birthday, happy birthday to you,
আমার সঙ্গে আসো আসো। এটা
may God bless you.
hmm
কেমন কেকটা?
হুম
ভালো?
হুম
দাঁড়াও, এবার আমি খেয়ে যাবো,
হুম
এবার আমি খাবো।
ক্রিমটা একটু বেশি আছে,
হুম,
ক্রিমটা একটু বেশি আছে।
এটা কফি ফ্লেভার
ক্রিমটা বেশি দিয়েছে বলে বেশি হয়ে গেছে।
না, কাটো একটুখানি, আমি তোমাকে খাইয়ে দিই। দাঁড়াও।
এবার কিন্তু আমি তোমাকে খাওয়াবো।
Happy birthday, happy birthday.
Happy birthday, thank you.
দাঁড়াও
হুম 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 হুম
দাঁড়াও,
কি করছো এটা? হুম
ওই বাবা, মাম্মাম বেশি তুমি এ খেও না আজকে, কিন্তু মাটন হলে তখন খেতে পারবে না, ওর মুখে রয়েছে ভর্তি।
এবার কেকটা তুলে দাও।
হুম, কফি বিনস, কফি বিনস এটা তোমাকে তো আসল জিনিসটাই দেওয়া হয়নি।
কি
স্ট্যান্ডটা আটকালে ভালো। ঠিক আছে, এইটা হচ্ছে আমার সামর্থ্য অনুযায়ী ছোট্ট একটা আমার সোনুকে দেওয়া একটা গিফট.
আরে বাবা রে, আরে বাবা রে,
Happy birthday, happy birthday. এইটুখানি তোমার জন্য, আর আমার মন জুড়ে ভালোবাসা।
অনেক বেশি,
এর থেকে বেশি কিছু করার সামর্থ্য আমার নেই, এইটুখানি করো।
এটাই অনেক।
আর এই আমার পুচকু সোনা, এ হচ্ছে এখন সব কিছুতে পার্টনার, একে ছাড়া আমরা কিছু ভাবতে পারি না। একে ছাড়া এই একে ছাড়া আমরা ভাবতে পারি না। এখন
আর কেক খেয়েছে দেখো, মুখে কেক লেগে আছে।
না না, এবার কি করবে? এবার আবার মানে আমরা ওর বাবাকে গিফট দিয়েছি, বার্থডে রিটার্ন গিফটও হয়, as a birthday return gift হিসাবে ওর বাবা এখন ওকে পড়তে বসাবে, ঠিক আছে? এখন পড়তে বসতে হবে, এবার সব গুটিয়ে কাটিয়ে দিই, এবার পড়তে বসবে। এবার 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 গুছিয়ে গাছিয়ে ফেলি, আর তোমরা ব্লগিংটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর হচ্ছে তোমার এবার সোজা দেখা হবে রান্নার সময়। আর বিশ্বজিতের জন্য আরেকটা জিনিস কিনেছি, বেশি কিছু কিনে, একটা জামা একটা প্যান্ট কিনেছি, ওরা স্নান টান করে পরবে, ওরা যখন ও পরবে তখন তোমরা দেখতে পাবে আর কেমন লেগেছে না লেগেছে সেটা তোমরা অতি অবশ্যই জানবে। টাটা।
নিচে নিয়ে আনো। দুপুরে সরি ভোরবেলার পর বার্থডে সেলিব্রেশন করলাম, তারপর আর কিছু ব্লগিং করিনি। তো আজকে আমার মানে হাজব্যান্ডের জন্মদিনের উপলক্ষে কি কি রান্না করেছি সেটা তোমার সঙ্গে শেয়ার করবো। আগে শেয়ার করে নিই, দিয়ে তারপর পরিবেশন করে ওকে দেবো থালা সাজিয়ে, তারপর তখন আর একবার ভিডিও করবো। এদিকে দেখাও, এখানে ওর ভাতটা বেড়ে রেখেছি। আজ ভাতটা বেড়ে রেখেছি, আনফর্চুনেটলি আজকে ভাতটা একটু নরম হয়ে গেছে। হুম, তারপর হচ্ছে এখানটায় ওর ভাজা বেড়ে রেখেছি, বেগুন ভাজা, পটল ভাজা, ঢেঁড়স ভাজা, আলু ভাজা আর পোস্ত দিয়ে কুমড়ো ভাজা। এটা হচ্ছে ডাল বেড়ে রেখেছি। আর এই ভাজা ভুজিটা দেখিয়ে দিয়েছি, ভাত দেখিয়ে দিয়েছি। এই লেবু ওকে দেবো, পেঁয়াজ দেবো বলে এ করেছি। আর এইখানটায় হচ্ছে এটা হচ্ছে চাটনি, আর এটা শাশুড়ি মায়ের মাছের ঝাল করে আসছিলাম, ওইটা বেশি কিছু করিনি। আর এইখানটায় আছে এটা হচ্ছে আর মাছের তরকারি, এটা হচ্ছে আর মাছের তরকারি ঝাল ঝাল। আর হচ্ছে স্পেশাল যেটা হয়েছে এটা হচ্ছে
মাটন কারি।
এই তেরি আমার মেয়েই বলে দিল, হয়েছে মাটন কারি। সো আগে পরিবেশনটা করে নিই, তারপর আমার মেয়েই আগে বলে দিল মাটন কারি। দুজনে মামাম দেখাও আজকে কী খাবে মেনু। সো আগে বেড়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
আমি
ভিডিও করছো সেটা তাহলে আমি বলবো, করি বলি। এই যে এইটা হচ্ছে আমার বরের থালা, এই যে পাঁচ রকমের ভাজাভুজি, এই তোমাদের সঙ্গে যা দেখিয়েছি এই করেছি। এই জিনিসটা আমি আজ অবধি এখনও খাইনি, যখনই করেছি বিনা টেস্টে করেছি। আর আগে হচ্ছে ঘন ঘন করতাম বলে একটা পরিমাণ ছিল, এখন জানি না এটার পরিমাণটা কীরকম হয়েছে না হয়েছে, কিচ্ছু জানি না। এখন দেখা যাক ওর খেয়ে কীরকম লাগে। আর ও যেহেতু ঝাল মানে একদম সহ্য করতে পারে না, ওর জন্য ঝাল বিনা ঝালে করেছি। ছেলে মেয়ে বর শ্বশুর শাশুড়ি সবাই খাবে উইদাউট মি, আমি ছাড়া। আর ও বেশি মিষ্টি পছন্দ করে না, ওই জন্য পাতে কোনো পায়েস নেই কিছু নেই, কিন্তু মিষ্টি রাখা রয়েছে, খেয়ে নিক তারপর ওকে মিষ্টি দেবো। সো খাক, খাবে যখন তখন রিয়াকশানটা দেখাবো কীরকম হয়েছে না হয়েছে। মেয়ের খাবারটা বেড়ে নি ততক্ষণে।
হুম,
কত হ্যাপা।
হয়েছে, আবার খাবো, দাঁড়া। হুম,
বিশ্বজিৎ যেই জামাটা আর প্যান্টটা পরে আছে এটা আমার বার্থডে উপলক্ষে দিয়েছি, আর কিছু দিতে পারিনি।
খুব ভালো হয়েছে।
ও মাম্মা, হাতটাকে ব্যবহার করো, মাখো আর খাও।
হুম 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 হুম। কেন? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। হুম,
বিশ্বজিৎ যেই জামাটা আর প্যান্টটা পরে আছে এটা আমার বার্থডে উপলক্ষে দিয়েছি, আর কিছু দিতে পারিনি।
খুব ভালো হয়েছে।
ও মাম্মা, হাতটাকে ব্যবহার করো, মাখো আর খাও।
হুম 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 হুম। কেন? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। হুম হুম। কেন? বেগুন। আর কি খাওয়া বাকি আছে? কুমড়ো খেয়েছো, এটা খেয়েছো, এটা খেয়েছো, এটা খেয়েছো, আর কি বাকি রইলো?
আর কিছু বাকি নেই। এবার হচ্ছে মাম্মাম নিজের হাতে বাকি খাবারটা খেয়ে নেবে, তাই তো মাম্মাম?
হ্যাঁ, মাখিয়ে দাও,
হুম,
হুম
মাখিয়ে দাও।
হুম।
আরে আলুটা মাখিয়ে দাও।
আলু নিজে নিজে মেখে মেখে খাবে।
না, আলুটা কেটে কেটে খেতে হয়, মেখে না।
হ্যাঁ, সেটাই তো আমি বলতে চাইলাম।
দেখো, এই যে, না মেখে না, এই ভেঙে ভেঙে খাবে, যে এটা
করো, মেখে দাও না,
এই হ্যাঁ, ওরা পুরো চটকালে ভাল লাগবে না খেয়ে।
খাবে, এটা খাবে, এটা খাবে, বুঝতে পেরেছো?
মেখে দাও না, মেখে দাও। করো।
দাঁড়া, চুপ।
হুম, ভালো হয়েছে।
অমনি অনেস্টলি উত্তর দাও।
হুম, ভালো হয়েছে।
ভালো হয়েছে? ঝাল হয়নি বলে কোনো এ লাগছে?
না,
নুন টুন কেমন হয়েছে?
নুন বোধহয় একটু বেশি লাগছে।
বেশি লাগছে? তার তোমার ঠিক লাগবে।
হুম, তোমার নুন বেশি হয়েছে,
হুম, কতটা?
একটু নুন বেশি হয়েছে।
হুম, আর তোমার হচ্ছে কোনো প্রবলেম হচ্ছে কি?
হুম,
ঠিক আছে তো এমনি তরকারি?
অ্যাকচুয়ালি অনেকদিন পর করেছি, আর যে জিনিসটা খায় না সেই জিনিসের টেস্টটা বুঝবো কী করে, মানে উইদাউট টেস্টিংয়ে রান্নাটা করেছি, আমার ধরতেও কেমন লাগে, যেহেতু আমি একদমই খাই না, জাস্ট because or birthday বলে এটা করা। কিছু তো দিতে পারি না, এইটুখানি সামান্য ওকে রেঁধে খাওয়ানো, এর থেকে বেশি কিছু করণীয় আর কী করবো। এত টাকা পয়সা দিয়ে কি রান্না করেই খাওয়ানো, এটাই ওর কাছে বার্থডে গিফট। যা হয়েছে এই হয়েছে, ভালো হয়েছে মন্দ হয়েছে এই হয়েছে, এই ওকে দেবো।
হুম, ছাড়িয়ে দেবো।
তো চলো খেয়ে নিই, তারপর পরে দেখা হবে।
হুম হুম।